এই দেখো ওর বাবা আবার বলটা ফুলিয়ে নিয়ে এনেছে। এই বলটা আমরা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, কিন্তু ফুলিয়ে না বল। হ্যাঁ,
এখানে ফুটো আছে একটা বলে।
এটা হচ্ছে রুম আমাদের, সন্ধ্যেবেলা এরকম দেখতে। এটা জ্বলছে না, এটা বন্ধ, এটা ও থাক।
কোনটা? বন্ধ হয়ে গেছে।
এই হচ্ছে অবস্থা, দেখো পুরো বিধ্বস্ত।
রোজ আমরা এরকম সময় নিচে যাই, দিনের বেলা ওই গরমে পাওয়া যায়
হ্যাঁ, আমরা এই সময় বিচে যাই, তো আমরা এখন বিচে যাব, চলে এসেছি আমরা লাস্ট ওই কোন যেন কোথায় অমরাবতী পার্কেই গেলাম লাস্ট। অমরাবতী পার্ক থেকে এখানে চলে এলাম, কারণ দীঘা থেকে মন্দারমণি প্রায় 45 মিনিট। দীপমান বলছিল চন্দনেশ্বর মন্দিরে যাবে, তো আমি তখন বললাম ছেড়ে দে, আমাদের যাওয়া এমনি তো, ও আসবো আবার যখন দীঘায় স্টে করবো তখন দীঘার যাবতীয় যা আছে সেগুলো ঘুরবো, তখন আর মন্দারমণিতে আসবো না।
প্রায় নয়। তাও আমরা ঘুরেছি অমরাবতী পার্ক, জগন্নাথ মন্দির,
হ্যাঁ, অনেক জগন্নাথ মন্দিরটা অনেকক্ষণ সময় লাগলো।
হ্যাঁ তো লাগবেই, মজা আছে।
যাই
জগন্নাথ মন্দিরে সময় লাগার মতোই, অনেক বড়।
হোক, তো চলো এবার বিচে যাই। আর গুড ইভিনিং, বিচে গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এই মোমেন্টামগুলো আমি মিউট করিনি, আমি এর মধ্যেই ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওর মামামের হাসি, জানি না ও বড় হলেও কতটা ক্যামেরা ফ্রেন্ডলি হবে, আদৌ ক্যামেরার সামনে আসবে কি না জানি না, সেটা বড় হলে it's up to her. তো আমার মনে হলো যে যতটা ও আমাকে এখন স্পেস দিচ্ছে সেই স্পেসটা আমি ইউটিলাইজ করে নিই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই যারা এখন অবধি লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও।
এই দেখো মাম্মামের নাম লিখেছি, গেস করো তো কি নাম লিখেছি।
এই বলবি না,
এই দেখো, এই দেখো, তেদস্বিনী, তেদস্বিনী। আর ওর বাবা ওর থেকেও বাচ্চা হয়ে গেছে। মাম্মাম খেলছে কম, ওর বাবা খেলছে বেশি। চল আমরা এখন ওই স্যাকটাতে গিয়ে বসবো, চলো।
আবার চলে যাচ্ছে। চলো স্যাকে বলবো। এই তো তলায় ম্যাগি জানিস, ম্যাগিটা সেদ্ধ করেছে বলে খাও খাও।
ওয়াও, ওই দেখো দিদি ভাই তোমাকে একটা চিপস দিচ্ছে।
এই right Hand, right hand.
Right hand, right hand.
কি ডানাতে নাও, বাঁহাতে নিলে কেন?
এ কি? Thank you. এমা তুই thank you বলবি তো।
আরে তুই তো বলবি thank you. এ কি রে বাবা,
বলছে welcome, বলছে thank you, বলছে welcome. কেমন আছে? আচ্ছা খা আগে খা।
খাও ভালো।
ভালো ইভিনিং স্ন্যাক্স, তার উপর উপরি পাওনা চিপস, এই যে চিপস। আমরা আজকে বোধহয় এই স্যাকটাতেই ডিনার করব, কারণ হোটেলে খাবো না।
ঠান্ডাটা ঠান্ডা হয়ে যাবে।
মন্দারমণিতে যখন এসেছি স্যাকে না খেলে ঠিক হয় না। মানে আমরা প্রত্যেক বছর, আমরা তো তাজপুর যাই, তাজপুর এবারে আর যেতে পারিনি, আর ইচ্ছে করছে না, তাজপুর এবার আর যাব না। তবে এই স্যাকটাতে এবার খাবো। এটা মন্দারমণিরই স্যাক, যেখান থেকে জাস্ট আমাদের পুল, মানে যেখান থেকে আমরা বিচে নামলাম ঠিক বিচ সাইডেই এটা একদম।
আমাদের হোটেলের বাইরে।
আর সব থেকে বড় কথা এখানে অনেক রকম ভ্যারাইটি খাবার দাবার আছে আর পকেট ফ্রেন্ডলি, তো সেইটা হচ্ছে সব থেকে বড় কথা। আর হোটেল ঠিক আছে, হোটেলে রান্না বান্না ঠিক আছে। কালকে চিকেন ভাত মাম্মাম যেটা খেলো সেটা একটু স্পাইসি, দীপমানেরও লেগেছে, ওরও লেগেছে, বাট আমার কেন লাগেনি জানি না। তবে আমি স্পাইসেস খুব একটা ভালো খেতে পারি না, তবে আমার চিকেনটা কালকে খারাপ লাগেনি। আর দীপমান বললো সবই তো খাওয়া হচ্ছে, তাহলে আজকে ডিনারটা কেন, যেহেতু আমরা কালকেই বেরিয়ে যাচ্ছি, মানে আগামীকালই আমরা বেরিয়ে যাচ্ছি, 21 তারিখ আমরা বেরিয়ে যাচ্ছি, আর আজকে 20 তারিখ, তো দীপমান বললো তাহলে এখানে কেন খাবো না, আজকে ডিনারটা এখানে করে নিই। আমি বললাম not bad idea. তো আমি একটু পরে হোটেলে চলে যাবো, এরা বিচে এই পুলে নামবে, এরা পুলে আবার স্নান টান করবে, এনজয় করবে। তো আমি মিনওয়াইল আমি ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, তারপর মাম্মামকে ফ্রেশ করাবো, তারপর দীপমান ফ্রেশ হবে, তারপর এখানে এসে আমরা আবার জয়েন করবো। তো যাই হোক, এই হলো আমাদের প্ল্যানিং আজকে। আর দেখতে দেখতে সময় চলে যায়, সত্যি কথা ভালো সময়গুলো না দেখতে দেখতেই চলে যায়, আর খারাপ সময়গুলো মনে হয় যেতেই চায় না, যেতেই চায় না, আসলে ওগুলো খারাপ তো। আর ভালোগুলো খুব ভালো হয়, খুব স্পেশাল হয়, খুব ক্লোজ টু হার্ট হয়, তো সেইগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। যাই হোক, তো চলো পরে আবার আসছি, বেশি জ্ঞানের কথা, জ্ঞানের মানে এখানে বলে লাভ নেই। তো যাই হোক, তো চলো পরে আবার আসছি, দেখা হচ্ছে, ঠিক আছে? ওরে এবার আয় রে। এই মেয়ের না সত্যি কথা, কখন নেমেছে পুলে, এ আজকেই সাঁতার শিখবে। দেখছো অবস্থাটা, টানা যাচ্ছে না, কখন নেমেছে পুলে, প্রায় এখন বাজে 7:48, ও নেমেছে বোধহয় 7টা ওরকম। এখন এতক্ষণ, এবার দেখো ঠান্ডা যদি লেগেছে, আমি আর এবারে ডাক্তারের কাছে নিয়ে যাবো না, এবার ওর বাবা যাবে। মানে পাগল করে দিচ্ছে, আমার মুখটা কালো হলুদ হলুদ লাগছে দেখো লাইটের জন্য। যাই হোক, আর বিচে এলে না মুখটা এরকমই হয়ে যায়, এরকম পোড়া বাদর পোড়া বাদর লাগছে। যাই হোক, তো আমি ক্লিন করে নিয়েছি, কারণ এরপর স্যাকে যাব, আর এইটাই পরে থাকবো, আর চেঞ্জ করলাম না। আর একটু গুছিয়েও নিলাম, অলমোস্ট গোছানো কমপ্লিট, খালি রাতেরটা কী পরে শোবো আর কালকে যেগুলো পরে যাবো সেগুলো অল সেট অল ডান করে রেখেছি। তো যাই হোক, তো চলো আবার স্যাকে গিয়ে দেখা করছি।
আচ্ছা, এটা হচ্ছে মাম্মামের নতুন একটা দিদিয়া। তোমরা অনেকেই আমার ইন্ট্রোতে দেখেছো এই দিদিয়াকে। এই দিদিয়া কিন্তু খুব ভালো মেয়ে, মানে ও এখন বিটেক করছে, তো খুব তাড়াতাড়ি ওর ক্যাম্পাসিং হয়ে যাবে। আর এটা হচ্ছে অর্পিতাদি। তো এখানে এসেই এনাদের সাথে আমার আলাপ, আর একই হোটেলে ছিলাম আর একই স্যাকে খেতে এসেছি। দীপমানের সাথে আগেও আলাপ হয়েছিল, কিন্তু আমার সাথেই প্রথমবার আলাপ হলো।
হেভি মজা।
এটা হচ্ছে দাদাভাই। দাদাভাইও ভীষণ ভালো মানুষ, আর মাম্মামের সাথে প্রচণ্ড মানে মানে কি বলবো, মানে সারাক্ষণ মাম্মামের সাথে কথা বলছে, খেলছে, মানে বাচ্চা যে ভালোবাসে না দাদাভাই, আমার দেখে মনে হয়েছে।
ও রেস্ট নেই, ও রেস্টলেস, ও সিরিয়াসলি রেস্টলেস।
আর সবথেকে বড় কথা, দিদি মানে দাদাভাইরা থাকে আমার পাইকপাড়ার ওইদিকে, তো আমার মানে আরেকটা মানে আত্মীয় বেরিয়ে গেল প্রায় বলা চলে। তো আর খুব ভালো, দিদিটার নাম অর্পিতা দি, দাদাভাইটার মানে দাদাভাইয়ের নাম আমার এখনও মনে নেই।
10 সেকেন্ডও থাকবে না, 10 সেকেন্ডও থাকবে না।
আর সত্যি কথা বলতে গেলে আমি মাম্মামের দিদার নামও ভুলে গেছি, আনকমন নাম। আর দেখো এখানে নাচছে, আমি এখানে কিছু করার ছিল না, এখানে গান বাজছিল। আর এটা হচ্ছে এদের স্পেস, দিদি আর মাম্মামের স্পেস। খুব মজা করেছে, মানে সেই সন্ধ্যাটা মানে মাম্মামের ভীষণই মজার একটা দিন ছিল। মানে মাম্মাম সেটা বলেওছে পরে যে আজকে আমার ভীষণ ভালো লাগছে। আর খুব তাড়াতাড়ি দেখাও হবে, আমাদের বাড়িতে আসবার কথাও হয়েছে। তো অর্পিতাদি ভীষণ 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 মজার মানুষ, ভীষণই মজার মানুষ। আর এই মানে সেদিনকার একটা ব্যাপারও হয়েছে, আমরা কিন্তু দেশি মুরগি এখানে অর্ডার দিয়েছিলাম। এবার দেশি মুরগি যেহেতু আমরা একটা গোটা খেতে পারবো না, মাম্মাম তো খাবে না দেশি মুরগি, আমি আর দীপমান কী করে একটা গোটা দেশি মুরগি খাবো। আর দাদাভাই আর অর্পিতাদি খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওদেরও সেম প্রবলেম হয়ে গেছে। এবার যখন কথা বলছি তখন অলরেডি প্রায় ঘড়ি কাটায় 9টা বেজে গেছে। এবার আমাদের সেদিন ডিনার করতে করতে 12টা বেজে গেছিলো, আমরা সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ, ডিনারের পরে যেই ঘটনাটা তোমাদেরকে সেটা শেয়ার করছি। দেখো এইখানে আমার পোষ্যগুলো আমাকে ধরেছে, তার আগে আমি ওদেরকে আর কি ওই দেশি চিকেনের হাড্ডিগুলো দিয়েছিলাম। ওই যা হয় দেরি হয়ে যাচ্ছে, তার মধ্যে আগে একটু হালকা বৃষ্টিও হয়েছে, খুব ভালো ওয়েদার ছিল, সমস্তটা দেখাতে পারিনি, মানে আমরা এত গল্প করছিলাম, গান বাজছিল, একটা অন্যরকম এনভায়রনমেন্ট তৈরি হয়েছিল। তো এবার দেখো ডগিগুলোর চোখ কীরকম জ্বলছে। এবার ওদের যেহেতু ওরা সবাই চিকেন পায়নি, এবার ওটা ওদের ক্ষোভ হয়েছে। এবার আমি তখন স্যাক থেকে 3 প্যাকেট বিস্কিট নিয়েছিলাম। আর মাম্মামকে দেখো, মাম্মাম কনস্ট্যান্ট লাঠি নিয়ে ওরকম করে আছে। আমি বারবার যতবার বলছি যে তুই সরে যা সরে যা, ও সরবেই না, ও অবাধ্য মেয়ে। আর এরা আমাকে মানে আমি লাঠিটা নিয়েছি কিন্তু এদেরকে মারার জন্য না, বা এদের থেকে প্রোটেক্ট মানে প্রোটেকশানের জন্য না, এরা একে অপরকে কামড়াচ্ছে। মানে আমি এদেরকে সরাচ্ছি, ও একটা দেখবে একটা ব্ল্যাক কালারের ডগি আছে, ওকে না কেউ খেতেই দিচ্ছে না, আর আমি ওকেই বেশি চাইছিলাম যে ও খাক। তো দেখো দেখো কি করছে দেখেছো, মানে খুব দুষ্টু, খুব দুষ্টু ডগিগুলো, কিন্তু ভীষণ ভালো, খুব ভালো। আর এই মাম্মামকে বলছে একদম মারবে না, কিন্তু এই যে দেখো এই যে ব্ল্যাক ডগিটাকে না কিছুতেই ওরা খেতে দিচ্ছে না। এবার প্রত্যেকটা ডগি ভীষণই ভালো ছিল। আমার তো আগেই বলেছিলাম যে আমার অ্যানিমেলদের প্রতি একটা প্রচণ্ড মানে প্রবল ভালোবাসা রয়েছে। তো অবশ্যই মানে আজকেই বলতে পারো মন্দারমণিতে এটা আমাদের লাস্ট নাইট এই ট্রিপের। তো মানে মনটা একটু খারাপও লাগছিল যে খুব তাড়াতাড়ি সময়টা কেটে গেল। আমি দীপমানকে বলছিলাম যে আর একটা দুটো দিন থাকলে ভালো হতো। দীপমান বলছে ছুটি তো পাবো না মামা। এলাম হ্যাঁ সেটাই, সেটা বড় ব্যাপার ছিল যে ছুটি না পাওয়াটা। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি কেউ নতুন এসে থাকো আর যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আমার আজকের মানে এই মন্দারমণি লাস্ট নাইটের। আর এরপরে আরেকটা ভিডিও থাকবে, তারপরে আমার মন্দারমণির সিরিজ শেষ হবে। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি। তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর তো চলো, that's it for today. তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই সবাই সবাই নিজেদের খেয়াল রেখো, আর ভালো ভালো জিনিস খাও, ভালো ভালো জিনিস চিন্তা করো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। চলো টাটা।